আমার বড় বোন যখন মারা যায়, শালিকে কেন দুলাভাইয়ের বিয়ে করতে হলো, আপার সবকিছু কেন আমার হলো, এর সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আমার মতো এমন জীবন কেউ চাইবে না, কোনো পরিস্থিতিতে যেন এমন জীবন কারো না আসে। আমরা তিন বোন দুই ভাই, আমরা তিন বোনের মধ্যে দুই বোনের বিয়ে হয়ে যায়। আমি বাড়ির তৃতীয় মেয়ে, আমি ক্লাস এইটে পড়ি। আমার বড় আপার বিয়ের এক বছর পর অনেক ধুমধাম করে আমার মেজো আপারও বিয়ে হয়ে যায়। আমার বাবা একটা সরকারি চাকুরি করে। আমার বড় দুলাভাই আমার আপুকে অনেক ভালোবাসতো, তারা প্রেম করে বিয়ে করেছিল।
ছিল।
আমার বাবা তার সাধ্য মতো দুই বোনকে বিয়ে দিয়েছিল। দুই বোনকে শ্বশুর বাড়িতে খুবই ভালোবাসতো। আমার দুই বোনও খুব ভালো ছিল, আনন্দে ছিল।
তো
আমার বড় আপুকে আমার দুলাভাই অনেক ভালোবাসতো। আপুদের বিয়ের দুই বছর পরে আপু কনসিভ করে। তারপর আপু আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে।
পরে
বড় আপুর বাচ্চা যখন সাত মাসের পেটে, তখন ডাক্তার বলে দিয়েছিল সিজার ছাড়া এর ডেলিভারি কোনোভাবেই নর্মাল ভাবে হবে না। বড় আপু একটু অসুস্থই ছিল।
আমার
আমার দুলাভাই, আমার দুলাভাইয়ের বাপের বাড়ির লোকজন সবাই আমার আপুকে নিয়ে অনেক চিন্তা করতো। আমার দুলাভাই একদিন আমাকে এসে বলল, তোমার বোনের সাথে তুমি কিছুদিন থাকো, কারণ তোমার বোনটা অনেক অসুস্থ, তোমার বোনের দেখাশোনা তুমিই করো। আমি দুলাভাইয়ের কথা, তাদের পরিবারের কথাই আমি তাদের বাড়িতে চলে গেলাম।
আলাম
আপুর শ্বশুর বাড়িতে আমাকে দুলাভাই, দুলাভাইয়ের বাপের বাড়ির লোকজন সবাই অনেক ভালোবাসতো। এভাবে কিছুদিন পার হয়ে গেল। এদিকে আমার বড় আপুর ডেলিভারির সময় আসলো। আপু অনেকটা অসুস্থ হয়ে পড়লো, তাই আপুকে হসপিটালে ভর্তি করা হলো। সিজার করানোর আগে ডাক্তার আমার দুলাভাইকে একা ডেকে বলল, আমি আপনার সন্তান কিংবা স্ত্রী যে কোনো একজনকে বাঁচাতে পারবো। তখন আমার দুলাভাই চিৎকার করে বলল, আমি আমার স্ত্রীকে চাই, কারণ আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি।
তখন
তখন ডাক্তার বলল, না, আপনার স্ত্রী আপনার সন্তানকে চাই, আপনার স্ত্রীর ইচ্ছা আপনার সন্তানকে যেন আপনার কোলে তুলে দেয়।
ডাক্তারের
মুখে এই কথা শুনে আমার দুলাভাই একদম চুপ হয়ে গেল, আর কিছুই বলে নাই।
নাই।
ডাক্তার অপারেশনের রুমে চলে গেল আমার আপুকে সিজার করতে। অপারেশনের পরে আমার আপু মারা গেল। আমার বোন মারা যাওয়ার পরে সবাই চিন্তা করতে লাগলো, এই বাচ্চাটাকে কিভাবে মানুষ করবে, এই বাচ্চাটাকে দেখাশোনা কে করবে। আমার বোনের শাশুড়ি চিন্তা করতে করতে একদম ভেঙে পড়েছিল।
তিনিও
অনেক বয়স্ক মানুষ, নিজের হাঁটা চলাফেরা একাই করতে পারে না। হঠাৎ করে একদিন আমার দুলাভাই আমার সামনে এসে বাচ্চাটাকে দিয়ে বলল, এর দায়িত্ব তোমাকে নিতে হবে, একেই তোমার দেখাশোনা করতে হবে। দুলাভাই বলল, আমি কোনোদিনও স্বামীর অধিকার নিয়ে তোমার কাছে আসবো না। আমি প্রথমে রাজি ছিলাম না, পরে বাবা মা ভাই বোনের কথাই রাজি হয়ে গেলাম। আমার আপু আমাকে অনেক ভালোবাসতো।
আমি কি
করবো সেটা বুঝতে পারতেছিলাম না। তখন দুলাভাইয়ের কথা রাজি হয়ে গেলাম। আর দুলাভাই আমাকে বলেছিল কখনো স্ত্রীর অধিকার দাবি করবেন না। এই কথাটাই আমার বেশি মাথায় কাজ করতেছিল।
ছিল
আমি ভাবলাম ঠিক আছে, আমি এই বাচ্চাটার মা হই, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল আমার বিয়েটা খুব ধুমধাম করে হবে, আমি অনেক সাজুগুজু করে আমার শ্বশুর বাড়িতে যাব, আমার বিয়েতে অনেক লোকজন আসবে, অনেক আয়োজন হবে। আমি কিন্তু এমনটা কখনোই আশা করিনি।
তারপর
আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়ে হয়ে যায় ঘরোয়াভাবে। এরপর আমি সেই ছোট্ট বাচ্চাটার মা হয়ে গেলাম।
গেলাম।
বিয়ের যখন ছয় মাস হলো, তখন আমার স্বামী আমাকে বলল, তুমি না চাইলে কখনো আমি তোমার কাছে আসবো না, তোমার কাছে স্বামীর অধিকার চাইবো না। তখন আমি আমার স্বামীকে বললাম, না, এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, এখন তো আপনি আমার স্বামী, আপনাকে খুশি রাখা, সন্তুষ্ট করা এটা আমার দায়িত্ব। ছিল আমার আজকের গল্প। গল্পটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাই।